তো বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল বসে গেছি রান্না বান্না নিয়ে। তো কালকে দেখেছিলে তোমরা উচ্ছে করেছিলাম, আর কটা উচ্ছে ছিল, তো পরের দিন করতেই হবে, এটা এমন ব্যাপার না যে রেখে দিলে হবে, রেখে দিলে নষ্ট হয়ে যাবে। যেহেতু বৃষ্টির জল পড়েছে, সবজি এখন রাখা যাচ্ছে না, তো করেই ফেলছি। তো আজকে একটু আলু দেবো। আর দেখো আমটা বৃষ্টির জলে, বৃষ্টির জল পড়লেই আমগুলো কেমন যেন হয়ে যায়। তো দেখা যাক কেটে কুটে বাদ দিয়ে কতটা পাই, আদৌ পাই কি পাই না, নরম হয়ে গেছে। তো যাই হোক চলো উচ্ছে কাটা চলছে। তো কালকে বেশিরভাগ উচ্ছেটা করে ফেলেছি, আজকে হচ্ছে কম উচ্ছে আছে, তো সেটাই অল্প করে একটু আলু ফালু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে ফেলবো। একটা বেগুনও দিয়ে দেবো এর মধ্যে, সব দিয়ে ভাজাভুজি চলছে। কর্তামশাই কিন্তু মাছ নিয়ে চলে এসছে, যেহেতু কাজে যাবে সেই জন্য মাছ হবে, কাজে না গেলে মাংস মাংস হতো, মাংস মাংস করতে একটু টাইম টুইম লাগে, ওই জন্যই। তো কি মাছ এনেছে না এনেছে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। প্রথমে উচ্ছে কাটতে বসে পড়েছি, তো উচ্ছেটা কেটে আর কি সবজি সবজা কাটি বা কি মাছ এনেছে তোমাদের সাথে দেখাবো সবই, তো তার জন্য দেখতে থাকো। তো উচ্ছেটা কেটে নিই তারপরে আসছি। তো বন্ধুরা উচ্ছে ভাজবো, তার জন্য বেগুন, একটা বেগুন ছিল ওটা কেটে ফেলেছি, আলু কেটেছি, পেঁয়াজ ছাড়িয়ে রেখেছি, তো ওটা সম্পূর্ণ উচ্ছে ভাজা হবে সেই জন্য। আর এখানে দেখো পটল ছিল, পটলটাও যে করে ফেলবো, কষা কষা করে তরকারি করব। তো চলো পটল অল্প কটাই আছে, তো করে ফেলবো কষা কষা করে ভাবছি, রেখে দিলে পুরো পেকে যাবে। আর জানো তো তোমরা পটল খেতে আমার কি ভালো লাগে। দেখো পটল কাটা হচ্ছে, একটা কি দুটো আলু দিয়ে পটলটা তরকারি করে ফেলবো। তো এই পটলটা কেটে তারপরে তোমাদেরকে দেখাবো কি মাছটা আনা হয়েছে বাজার থেকে, তো তার জন্য দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আলু পটল কাটা হয়ে গেছে, কেটে ভিজিয়ে রেখেছি, দুটো আলু দিয়েছি ছোট ছোট, তো এই দিয়ে একদম কষা কষা করা হবে। আর এগুলো তো দেখেছোই, উচ্ছে আলু বেগুন সব কাটা গেছে। এবারে দেখো কি কাটবো, এই পচা আমটা দেখি কতটা কি পাওয়া যায়। ফেলবো কেন বলো, যতটা পাওয়া যায় ততটাই লাভ। ও বাবারে শোনা গো আমার, একদম সোনা গো আমার, কিচ্ছু হবে না এটা।
ফেলা ফেলা।
তো যাই হোক, তো পরে দেখছি আম কাটি কিনা, চাটনি আজকে করবো না। তো দেখো চলো দেখাই কি মাছটা জেনেছে। ভাবলাম আমটা দিয়ে একটু কিছু বেরাবে, আমি বুঝতে পেরেছি প্রথমে পাকা পাকা কেমন গলা গলা, কিছুই বেরাবে না। তো চলো কি মাছ এনেছে দেখাই। এখানে তো মনে হচ্ছে দু রকমের মাছ আছে মনে হচ্ছে, দুটো প্যাকেট দিচ্ছি, দাঁড়াও আরেকটা বাটি নিয়ে আসি।
তো চলো আরেকটা বাটি নিয়ে এসেছি। এ বাবা গো, শোনা গো আমার, এরকম ভাবে কেউ আনে? দুটো দুদিকে আনতে হয়। তো চলো প্রথমে এই প্যাকেটটাই খুলি, দেখাই কি মাছ আছে। এই দেখো ছোট্ট ছোট্ট পাবদা মাছ, বুঝতে পারছো?
পাবদা এটা?
ওই সরি তোর পমফ্লেট মাছ, একদমই ছোট ছোট, পা এই চাঁদা মাছের মতন, কিন্তু খেতে খুব ভালো লাগে, কাটা কম থাকে, কাটা থাকেই না বলো।
হুম।
তো যাই হোক, এই দেখো মাছ। তো দেখতেই পারলে এই প্যাকেটে এই মাছ আছে। তো চলো এই প্যাকেটে দেখা যাক কি মাছ আছে। এই দেখো গাং মোরলা, দেখো গাং মোরলা। তো এই মাছটা সেদিনকার টক করেছিলাম, খাইতে ভালোই লাগছিল। তো আজকেও টকই করবো বলো, আম দিয়ে একটু টক করবো।
হুম।
আর আমগুলো তো জানো একদম বিষাক্ত টক। তো মাছগুলো আজ কেটে দেয়নি, সব মাছ আমাদেরই কাটতে হবে, বুঝতেই পারছো। তো চলো কাটাকুটি করে আসি, তারপরে রান্নার দিকে যাব। তো বন্ধুরা মাছ কিন্তু কাটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এত ছোট ছোট মাছ মানে কাটতে অনেক সময় চলে যায়। তো এবারে দেখো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। তো লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদ দিচ্ছি, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, তারপরে রান্না বসাবো। তো চলো, এই মাছটা অল্প, এটা কিন্তু ভীষণ স্বাদ খেতে মাছটা, আমার তো খুব ভালো লাগে বেসিক্যালি, যে এরকমভাবেই করি না কেন, ভাজাও ভালো লাগে, আলু দিয়ে তরকারিও ভালো লাগে। আর এটাও কাটা হয়ে গেছে দেখো পমফ্লেট মাছ। খুব ছোট ছোট মাছ ভাজতেও টাইম লাগবে, যেমন কাটতে টাইম লেগেছে তেমন ভাজতেও টাইম লাগবে। ছোট মাছ খেতে ভালো স্বাদ আছে, কিন্তু ওই কাটা বাছা ভাজা করার এই সমস্যা। তো দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চলো এবারে ফটাফট রান্না করে ফেলি, কর্তামশাই আবার কাজে বেরাবে, তো ভিডিও করতে বিরক্তি হয়ে যাচ্ছে, যেহেতু কাজে যাবে সেজন্য। তো চলো মাছ লবণ হলুদ মাখানো কমপ্লিট। এই একটা আম আছে শুধু কাটবো, এটা দিয়ে টক করার জন্য। তো চলো ঝটাপট রান্নাটা করে ফেলি। টাটা, দেখতে থাকো। বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, এই দেখো হালকা করে ভেজে রেখেছি। তো এখানে উচ্ছে বেগুন আলু যে ভাজাটা সেটা বসিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা প্রথমে একটু হালকা করে ভেজে নেব, তারপরে ওতে উচ্ছে বেগুন পেঁয়াজ সব দিয়ে ভাজাভাজি হবে। তো হালকা সামান্য পটলে যেহেতু হলুদ দিয়েছিলাম ভাজার সময়, সেজন্য আলুটা হলুদ হয়ে গেছে, এখনো প্রপার যে হলুদটা সেটা দেওয়া হয়নি। তো দেখো ভাজাভুজি চলছে, তো একদম রান্না হলে তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আলু, বেগুন, উচ্ছে, পেঁয়াজ সব দিয়ে ভাজা কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো চলো এবার নামিয়ে ফেলি। কত তেল দিয়েছিলাম, তাও বেগুন ফেগুন দিয়েছি না, লেগে যাচ্ছে। তো যাই হোক দেখো ভাজা হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলবো। উচ্ছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তোমরা ভেবো না আবার কেউ কাঁচা আছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে ফেলি, তারপরে কি রান্না করছি চলো দেখাবো। দেখো এখানে পটল আলুর তরকারি বসাবো, সেই জন্য জিরে ফোড়ন দিয়েছি, তারপর পেঁয়াজ ভেজে আলু দিয়েছি। তো আলুটা ভাজা ভাজা হলে এতে মশলা দিতে হবে। তো কি দিয়ে কি করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর এখানে দেখো মাছ ভাজা চলছে, পমফ্রেট মাছ ভাজা। তো দেখতেই পাচ্ছ দুদিকে রান্না চলছে জোর কদমে। তো চলো তো বন্ধুরা দেখো পটল আলুর তরকারি চলছে। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষানো হয়েছে। তো এটা প্রপার রান্না হলে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো একদম ফুটছে। আর এইদিকে দেখো লাস্ট ব্যাচে মাছ ভাজা চলছে। তো মাছগুলো প্রথমে ভাবলাম ভালোই, কিন্তু মোটেও ভালো না। আমার কর্তামশাই বাজারে গেলে এরকমই নিয়ে আসে, পচা ধসা, খারাপ, বাজে, কি জানি বুঝতেই পারে না, পয়সাটাই যায়, কিনতে পারে না জিনিস। তো দেখো মাছ ভাজা চলছে। তো তোমরা এভাবে দেখলে বুঝবে না, মাছটা আমি ভেজেছি সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো, জানি না খেতে কেমন হবে, ভাজতে গিয়ে ছোট বলে এরকম হয়ে যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো খাওয়ার উপর ডিপেন্ড করছে। তো দেখো এখানে ভাজা চলছে, এতগুলো ভাজা হয়ে গেছে। তো এটা ভাজা হলেই হয়ে যাবে। তারপরে কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা দেখো পমফ্রেট মাছটা ভাজা হয়ে গেছে। এবারে ছোট গাং মোরলা সেটা ভাজা চলছে। তো এটা ভাজা হলেই তারপরে কি করি দেখাবো। আর এদিকে দেখো পটল আলুর তরকারি কিন্তু একদম রেডি, একটু গামাখা গামাখা করবো। তো চলো এবারে এটাকে নামিয়ে নেওয়ার পালা। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এবারে এটাকে নামিয়ে ফেলে তারপরে কি করি এটাতে চলো দেখাবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো পটল আলু নামিয়ে এখানে আমের এটা জিনিস বসিয়েছি। তো আমের চাটনি না, এটা সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আম দিয়ে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু মিষ্টি দিয়ে ঝোল ফুটতে দিয়েছি। তো এটা দিয়ে করবো হচ্ছে মাছের টক। চিনি দিয়েছি, চিনি দিলে ভালো লাগবে না, একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগবে। তো ছোটো মাছগুলো ভাজা হয়ে গেছে, ঢেলে দিলাম এর মধ্যে। খুব বেশি কড়া করে ভাজিনি, হালকা করে ভেজেছি, কড়া করে ভাজলে ভালো লাগবে না। তো দেখো সুন্দর করে মিশিয়ে দেবো।
তো মাছের টক, ছোট মাছের, তো জানি না কতটা পরিমাণে টক হবে, এই আমগুলো তো টক টকই ছিল। আমি হালকা মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি দিইনি। তো এটাকে ভালো করে ফুটিয়ে ফাটিয়ে সুন্দর করে ফুটিয়ে নামিয়ে নেব। আর এখানে চলছে দেখো ওই যে পমফ্রেট মাছের ঝাল করব, সেই জন্য পেঁয়াজ আর মানে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজাভাজি চলছে। তারপরে এতে কী কী মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর এদিকে তো এই মাছটা টক হয়েই গেছে প্রায়, এবার একটুখানি হালকা এক মিনিট মতন ফুটিয়ে নামিয়ে ফেলবো। তো এই মাছটা কীভাবে করি চলো দেখতে থাকো। টাটা। তো বন্ধুরা দেখো পেঁয়াজ ভাজা হতে হতেই আমি এর মধ্যে টমেটো, একটু লবণ আর হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো সুন্দর করে নরম হয়ে গেছে, ভাজাভাজি হয়ে গেছে। এবার এর মধ্যে কি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে নেব। দেখো সুন্দর করে কষিয়ে নেব। এটা হলদে হলদেই হবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না এতে। তো দেখো সুন্দর করে কষিয়ে নেব, তারপরে আবার আসছি তোমাদের সামনে। বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে, এর থেকে বেশি আর কষানো যাবে না, কারণ সর্ষে বেশি কষালে তিতকুটে হয়ে যায়। তো যাই হোক দেখো কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতন ঝোল বানিয়ে নেব। খুব বেশি ঝোল করা যাবে না, কেন ভাল লাগবে না, সর্ষের ঝাল একটু গা মাখা গা মাখাই ভালো লাগে। তো এই দেখো সামান্য একটু জল দিলাম, দিয়ে এবার ঝোলটা ফোটার অপেক্ষায় তারপরে এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আমি হলদে কালার করেছি, তো তোমরা লালও করতে পারো চাইলে। আমি আর এতে লঙ্কার গুঁড়ো ইউজ করিনি। তো এরকমভাবেই আজকে খাওয়া দাওয়া হবে। তো দেখতে থাকো, পরে মাছটা দিয়ে তোমার সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা মাছ দিয়ে দিয়েছি, ঝোল ফুটে গেছিলো। তো মাছটা আমি একটা ভাজা খেয়ে দেখলাম, মাছটায় কোনো সমস্যা নেই। আসল হচ্ছে মাছটা খুব পাতলা তো, ছোট তো, তাই না কড়াই ভাজতে গেলে লেগে যাচ্ছে, আর লেগে গেলে তুলতে গেলে ভেঙে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা, আর কোনো সমস্যা নেই। তো দেখো মাছটা দিয়ে দিয়েছি। তো এটা সুন্দর করে ফুটে গেলে এতে আমি কি দেব, এতে আমি দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। সর্ষের ঝালে একটু কাঁচা সর্ষের তেল না পড়লে কি ভালো লাগে বলো? সামান্য দেবো, বেশি দেবো না। দেখো সামান্য দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে ফেলবো। তো রান্নাবান্না তো সব কমপ্লিট, তো একদম দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। তো দেখতে থাকো, পাশে থাকো। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো চলো দেখে দেখে নেওয়া যাক আজকের লাঞ্চ মেনুতে কি কি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। এ দেখো লাঞ্চ থালিটা কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে অনেক রকমের পদ, রয়েছে গরম গরম ভাত, তারপরে উচ্ছে ভাজা, এখানে রয়েছে আলু পটলের তরকারি, রয়েছে মাছের টক, এখানে রয়েছে পমফ্রেট মাছের ঝাল, আর রয়েছে টক দই। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। কর্তামশাই কিন্তু একদম রেডি খাওয়া দাওয়ার জন্য। তো দেখো বাটিগুলো প্রথমেই সাইড করে দিচ্ছে। তো আজকে স্টিলের থালাতে দিয়ে দিচ্ছি, কারণ মাছের টক আছে তো, তাই টক জিনিসটা কাঁসার বা থালাতে না খাওয়াই ভালো, মানে ময়লা ওঠে, তেতো তেতো লাগে, সেই জন্য আমি কাঁসার থালায় দিয়ে নিই, স্টিলের থালাতে দিয়েছি, তাই জন্য স্টিলের থালাতে খাচ্ছে। তো প্রথমে উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে, উচ্ছে বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, হেভি লাগে খেতে, ব্যাপক লাগছিল। তো দেখো কর্তামশাই উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে কিন্তু পটল আলুর তরকারি গামাখা গামাখা করে করেছিলাম, উফ বেশ লাগছিল খেতে, দেখতেও দেখেছো লোভনীয় হয়েছে, জিভ থেকে জল চলে আসছে। তো কর্তামশাইকে তো দেবো না ভাবছিলাম, তো কর্তামশাই বললো দাও অল্প করে। তো দেখো চারটে চার টুকরো পটল দিচ্ছি, তাও আবার সাইড করে রেখে দিয়েছে, তার মধ্যে হয়তো এক টুকরো খাবে, বাদ বাকি সব রেখেই দেবে। তো যাই হোক, ও বলছে তরকারিটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, তো সত্যিই সুন্দর হয়েছিল। তো একদম গামাখা গামাখা করে রান্না করেছি। তো কর্তামশাই তো খাচ্ছে দেখো সুন্দর করে। তো চলো পটল আলু দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু আবারও একটু ভাত ভেঙে নিয়েছে। তো এবারে কিন্তু মাছের টক, ছোট মাছের টক ঢেলে নিয়েছে। দেখো মাছগুলোকে একদম দুমদাম করে এদিক ওদিক করে ফেলছে। আম দিয়ে করেছিলাম, তো বেশ লাগছিল খেতে। আর মাছের টক আম দিয়ে ভালোই লাগে খেতে, ছোট মাছ বলে কথা। এটা হচ্ছে গাংমোরলা মাছ, মোরলা মাছ আলাদা, গাংমোরলা আলাদা। তো এটা হচ্ছে গাংমোরলা, তো বেশ লাগছিল খেতে। আর একদম সিম্পলভাবে রান্না করেছি। তো দেখো কর্তামশাই তো একদম সুন্দর করে খেয়ে নিচ্ছে, বেশ লাগছে খেতে, মানে বেশ লাগছিল খেতে। আমিও যখন খেয়েছি খুব সুন্দর হয়েছিল আজকে এই তরকারিটা। তারপরে আর একটু ভাত দিয়ে দিয়েছি কর্তামশাইকে। তো এবার দেখো পুরো ভাতটা নিয়ে এবার পমফ্রেট মাছ একদম ছোট ছোট সাইজ, সর্ষে পাটা মানে সাদা সর্ষে দিয়ে ঝাল করেছিলাম, তো ওটা দিয়ে ও সুন্দর করে মেখে চেখে খাওয়া শুরু করে দিয়েছে। তো যতটা ভেবেছিলাম খারাপ হবে ততটা খারাপ হয়নি মাছটা। মাছটার কিন্তু সেরকম কিছুই না, জাস্ট ছোট সাইজ আর পাতলা বলে যখন ভাজছিলাম না তখন মানে কড়াইতে লেগে যাচ্ছিলো, তো খুব কান্না পাচ্ছিলো আমার। তো যখন খেলাম বা দেখলাম মাছটা টেস্ট করে দেখলাম ভালোই, আসলে পাতলা বলে কড়াইতে বারবার এঁটে এঁটে যাচ্ছিলো। তো যাই হোক, তো দেখো কর্তামশাই তো খাচ্ছে, আর একদম ছোটো মাছ, তো বেশ ভালোই লাগছিলো খেতে। তো লাস্টে শেষ পাতে টক দই, আমাদের ঘরে পাতা বুঝতেই পারছো, তো চিনি দিয়ে এটা শেষ পাতে খেলে যেন মুখটা একদম রিফ্রেশ হয়ে যায়, মানে চাটনি বা দই থাকলে মুখটা ফ্রেশ হয়ে যায়। তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো।